খেলোয়াড় ও কোচের ভূমিকায় হকির সঙ্গে সম্পর্কটা প্রায় পঞ্চাশ বছরের। তিনি বাংলাদেশ হকির আনসাং হিরো কাওসার আলী। বিকেএসপিতে একত্রিশ বছরের কোচিং ক্যারিয়ারে অসংখ্য তারকার জন্ম দিলেও মেলেনি রাষ্ট্রীয় স্বীকৃতি।
কিন্তু নিয়তির খেয়াল বড়ই অদ্ভুত। কোচিং ছেড়ে দিলেও ছাড়তে পারেননি হকি। কাকতালীয়ভাবে দেশের হকির ইতিহাসের সবচেয়ে বড় অর্জনেও জড়িয়ে আছে সেই কাওসার আলীর নাম। বলছেন, যুবাদের অর্জনে যেন হকির প্রকৃত সমস্যা ঢাকা না পড়ে।
জাতীয় দলের মোড়কে যেন একখণ্ড বিকেএসপি। যুব বিশ্বকাপ নিশ্চিত করে ইতিহাস গড়া অনূর্ধ্ব একুশ হকি দলের চিত্রটা ঠিক এমনই। দলটির সব খেলোয়াড়ই বিকেএসপির সাবেক অথবা বর্তমান শিক্ষার্থী, এমনকি কোচ নিজেও আছেন একই প্রতিষ্ঠানে। আর দলের ম্যানেজার কাওসার আলী দেশের হকির অতি পরিচিত এক মুখ। প্রতাপ শঙ্কর হাজরা ও রামাল উসাইয়ের সঙ্গে দেশের ইতিহাসে তৃতীয় অ্যাথলেট এই কাওসার আলী, যারা একসাথে খেলেছেন জাতীয় ফুটবল ও হকি দলে। তবে কোচিং ক্যারিয়ারে হকিকেই বেছে নেন কাওসার আলী। সব মিলিয়ে হকির সঙ্গে তার সম্পর্ক প্রায় পঞ্চাশ বছরের। উনিশশো ছিয়াশি থেকে দু হাজার সতেরো এই একত্রিশ বছর ছিলেন বিকেএসপির কোচের ভূমিকায়। তার হাত ধরেই তৈরি হয়েছেন জিমি, চয়ন, মিমোদের মতো তারকা সব খেলোয়াড়। কাকতালীয়ভাবে দেশের হকির সেরা অর্জনেও জড়িয়ে আছে তার নাম। এবার ছিলেন দলের ম্যানেজারের ভূমিকায়। সামিন রকিদের নিয়ে গড়া এই দলটির সম্ভাবনা একটু বেশিই দেখছেন কাওসার আলী।
অনেকগুলো ফ্রেন্ড আছে আমার যারা খেলতে এসেছিল পাকিস্তান, মালয়েশিয়া, তারা বলছে যে তোমাদের এই বাংলাদেশকে তো এরম করে দেখিনি। তখন আরও একটু কেমন মনে হলো, ইয়েস তাই তো। তবে হ্যাঁ, আমি হকির বাছ বিচার করি, নিজে শিক্ষক, কোচ, এডুকেটর, কিন্তু সেই হিসেবে আমি এই দলটার যে খেলোয়াড়দের যে প্রতিভা আছে, রিয়েলি এক্সট্রাঅর্ডিনারি।
বিকেএসপির কল্যাণে হকির বয়সভিত্তিক আসরে বরাবরই ভালো অবস্থান বাংলাদেশের, কিন্তু তার আড়ালের চিত্রটা মোটেও সুখকর নয়। তাই যুবাদের এই অর্জনে হকির প্রকৃত সমস্যা ঢাকা পড়ুক তা চান না হকি অন্তপ্রাণ কাওসার আলী।
ওয়ার্ল্ড কাপ কে দেখে যদি বলা হয় যে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে, তাহলে একটা ভুল বলা হবে, কারণ হকির অনেক দৈন্য অবস্থা আছে এখন, লিগ হয় না, অমুক হয় না, অনেকেই সবাই বলে আসল যেখান থেকে খেলোয়াড় তৈরি হওয়ার কথা সেখানেও হয় না। ভাগ্যিস বিকেএসপি ছিল, নাহলে আজ হকি থাকতো না।
শুধু আশ্বাস নয়, পরিকল্পনা সঠিক বাস্তবায়ন দেখতে চান ইতিহাস রচনা করা রকি তৈয়বরা।
কারণ আমাদের যারা দেওয়ার আমরা ওটা দিছি, এখন আমাদের যদি টেক কেয়ার না করে আমরা বাকি ভালোটুকু আর যেটুকু আমাদের জন্য অপেক্ষা করতেছে ওইটুকু দিতে পারবো না। ওরা ছয় বছর ধরে ট্রেনিং করতেছে একসাথে এই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তা আমার ছয় মাসে কী করবো, কী করবো, আশায় রাখতে পারবো কিছু না।
অন্তত আমাদের এবার দেখা উচিত, সুযোগ করে দেওয়া উচিত। যেহেতু আমরা সুযোগ ফ্যাসিলিটি ভালো না পাওয়া পর্যন্ত আমরা এত দূর এগোইছি, তাহলে ভালো সুযোগ পেলে হয়তো আমরা সামনে আরও ভালো কিছু করতে পারবো।
Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.